হ্যালো বন্ধুরা, good evening, welcome back to our channel Puja Partha Creation. আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরা বেশ ভালো আছি, সুস্থ আছি। তো আমি সকালবেলায়, সকালে ঠিক নয়, ঠিক 10টা বা 11টার সময় চলে এসেছি বাপের বাড়ি। আর তো এখানে আমাদের মেলা হয়, নুনপালার মেলা। তো মেলাটা কোথায় হচ্ছে, মেলাটা কীরকম হচ্ছে সবই শেয়ার করব তোমাদের কাছে, তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো আমি তো একদম রেডি হয়ে গিয়েছি, আর মা এখন শাড়ি পরছে, আর ভাই আর তোমাদের দাদা ভাই বাইরে দাঁড়িয়ে আছে গাড়ি নিয়ে। তো জাস্ট আমরা বেরিয়ে পড়ব। তো বাড়িতে এসে তো খাওয়া দাওয়া আছেই, তারপরে ওখানে তো খাওয়া দাওয়া আছেই, তাই না? তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর বন্ধুরা, যারা এই প্রথমবার আমার ভিডিওটা দেখছো, প্লিজ তাদেরকে বলছি তোমরা একটা লাইক দিয়ে আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেখতে শুরু করে দাও। তো চলো তোমরা দেখতে থাকো, মেলাতে যেয়ে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। আর মেলাতে কত ভিড় হয় সেটাও তোমাদেরকে দেখাবো। জাস্ট একদিনের মেলা, সকাল 12টা থেকে, মানে বেলা 12টা থেকে রাত 12টা অবধির মেলা। তো মেলাটা কেমন হয় তোমরা তো দেখতেই পাবে, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো। আমি বেরিয়ে পড়েছি। তো তোমাদের দাদা ভাই এখনও যে বাসটা পড়েনি, তাই যাচ্ছি, দেখি পড়ে নাকি, কোথায় চলে গিয়েছে কি জানি। তো চলো, আমি তো বেরিয়ে পড়েছি, মা ভাই আসছে। চলো মেলাতে যেয়ে একদম দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। আর ঘড়িতে কটা বাজছে দেখে নাও।
তো বন্ধুরা দেখো, আমরা রাস্তায় বেরিয়ে পড়েছি আর কত ভিড় দেখতেই পাচ্ছ রাস্তায়। আর মেলাটা দূরেই বসেছে। তো চলো মেলাতে যেয়ে কিন্তু তোমাদের সঙ্গে একদমই দেখা হচ্ছে। তো কত লোকজন দেখতেই পাচ্ছ, আর ওই দূরে লাইট জ্বলছে দেখতেই পাচ্ছ, ওখানে মেলাটা। তো চলো মেলাতে যেয়ে কথা হচ্ছে। তো বন্ধুরা দেখো মেলাতে কত ভিড় তোমরা দেখতেই পাচ্ছ। তো চলো মেলার একটা একটা পার্ট তোমাদের কাছে শেয়ার করতে থাকি।
এই পাশে তো খাবার। আরে জিলাপি নেব।
হ্যাঁ, ওইটাতে চাপতে দেবে না আমাদেরকে? ওইটাতে
ওটা বাঁচি দেখছিলেন না? হ্যাঁ।
কইটা আমাকে দে। এই দুটো দেখলি, এই দুটো দেখলি, দেখলে? এ ভালো আছিস? এটা ধরো বাবা রমা ভালো রে, কতদিন পর দেখা। ও তুই নিবি কি? কি নিবি
দাম কত এটা?
এগুলো? ঘুগনি রোজ খাও।
তো বন্ধুরা মেলা ঘোরা কমপ্লিট। তো এখন চলে এসেছি জিলেপির দোকানে। তো এখানে দেখতেই পাচ্ছ গরম গরম জিলিপি ভাজা হচ্ছে, তাই বাড়ির জন্য নিয়ে যাব, বাবা আসেনি তো সেই জন্য নিয়ে যাব আর সবাই খাবে। তো এখানে দেখো বিভিন্ন রকমের মিষ্টি আছে, দেখতেই পাচ্ছ অনেক রকমের মিষ্টি আছে। তো চলো আজকে ভিডিওটা তোমাদের কেমন লেগেছে তোমরা কমেন্টে জানিও একটু। তো সবার শেষে দেখো আইসক্রিমের দোকানে চলে এসেছি, আর এখন আইসক্রিম খেয়ে নেব।
এখানে কত রকমের ফ্লেভার আছে দেখ, এখানে এখানে অনেক রকমের ফ্লেভার আছে, যেটা খাবি।
তো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর দেখা হচ্ছে আগামীকাল নতুন কোনো ব্লগের সঙ্গে।
হ্যাঁ
আর এখন ঘড়ির সময় প্রায় 8টা, তো টাটা।
না।